অনুপ্রেরণার আরেক নাম Thoughts Of Billal ভাই। বিল্লাল ভাইয়ের সাপোর্ট নিয়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটর ভাইরাল হয়েছে। তো যাই হোক, আমি Thoughts Of Billal ভাইকে নিয়ে একটি সঙ্গীত লিখেছি, আপনারা সকলেই শুনে যাবেন। বিশেষ করে Thoughts Of Billal ভাইকে যারা ভালোবাসেন, অন্তর থেকে যারা ভালোবাসেন, মহব্বত করেন, অবশ্যই আমার এই সঙ্গীতটি শুনে যাবেন, কারণ আমি এই সঙ্গীতটি Thoughts Of Billal ভাইয়ের জন্যই লিখেছি। আমি জানি না এই ভিডিওটি Thoughts Of Billal ভাইয়ের সামনে যাবে কিনা, Thoughts Of Billal ভাই কোনোদিন এই ভিডিওটি দেখবে কিনা। যদি দেখে, আমি ভাইকে বলবো, ভাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনার মতো একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই। কারণ এই ভিডিওটি ছাড়ার সাথে সাথেই যে আপনি পাবেন তেমনও না, কারণ আমার চ্যানেল, আমার পেজ এতটাও বড় না। যদি কখনো যায়, অবশ্যই আমি আপনাকে কতটুকু ভালোবাসি আর কতটুকু ভালোবাসার জায়গা থেকে আপনার জন্য আমি এই সঙ্গীতটি লিখছি, আর এই সঙ্গীতটি লেখার কথাগুলো আমি মানে কিভাবে কানেক্ট করছি আপনি বুঝতে পারবেন। তো যাই হোক, সব কিছু মিলিয়ে দোয়া করবেন। তুমি বাংলার মানুষের সুপরিচিত, বিশ্বজুড়ে ভাইরাল। তুমি বাংলার মানুষের সুপরিচিত, বিশ্বজুড়ে ভাইরাল। ইচ্ছাই হোক কিংবা অনিচ্ছাতেও সবাই তোমার মাতাল। প্রিয় Thoughts Of Billal ভাই, মন থেকে ভালোবাসি তাই, মন থেকে ভালোবাসি তাই তোমাকে, মন থেকে ভালোবাসি তাই। ইচ্ছে থাকিলেই সবই সম্ভব, তুমি তার জ্বলন্ত প্রমাণ। সব কিছু করে আজ দেখালে তুমি, চেষ্টাই কর্মের প্রাণ। ইচ্ছে থাকিলেই সবই সম্ভব, তুমি তার জ্বলন্ত প্রমাণ। সব কিছু করে আজ দেখালে তুমি, চেষ্টাই কর্মের প্রাণ। চেষ্টা থাকিলেই সফলতা আসবে, চেষ্টা থাকিলেই সফলতা আসবে। তোমাকে দেখে প্রেরণা পাই প্রিয় Thoughts Of Billal ভাই, মন থেকে ভালোবাসি তাই, মন থেকে ভালোবাসি তাই তোমাকে, মন থেকে ভালোবাসি তাই। তুমি বাংলার মানুষের সুপরিচিত, বিশ্বজুড়ে ভাইরাল। ইচ্ছাই হোক কিংবা অনিচ্ছাতেও সবাই তোমার মাতাল। প্রিয় Thoughts Of Billal ভাই, মন থেকে ভালোবাসি তাই, মন থেকে ভালোবাসি তাই তোমাকে, মন থেকে ভালোবাসি তাই।
পিছনে কে কি বলে না দেখে তা এগিয়ে চলাই বেটার, নিজের মতো যে চলতে থাকে সমকক্ষ হই কে তার। পিছনে কে কি বলে না দেখে তা এগিয়ে চলাই বেটার, নিজের মতো যে চলতে থাকে সমকক্ষ হই কে তার। নিরহংকারী তুমি মানব সেবী, নিরহংকারী তুমি মানব সেবী, তোমার তো আর তুলনা নাই। প্রিয় Thoughts Of Billal ভাই, মন থেকে ভালোবাসি তাই, মন থেকে ভালোবাসি তাই তোমাকে, মন থেকে ভালোবাসি তাই। তুমি বাংলার মানুষের সুপরিচিত, বিশ্বজুড়ে ভাইরাল, ইচ্ছাই হোক কিংবা অনিচ্ছাতেও সবাই তোমার মাতাল। প্রিয় Thoughts Of Billal ভাই, মন থেকে ভালোবাসি তাই।